Hello everyone, welcome to my new vlog. আবার আপনাদের সামনে ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা শপিং ভ্লগ ছিল। আমাদের বাসায় কোনো একটা প্রোগ্রাম ছিল, যেটা আপনাদের সামনে আমি আপাতত এখন হাইড রাখবো, পরে জানাবো কি প্রোগ্রাম বা কি ছিল। এখন শুধু শপিংগুলো দেখে যান, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। চুড়িগুলো কিন্তু আমার অনেক সুন্দর লাগছে। সো আপনাদের কেমন সুন্দর লাগছে আপনারা জানাবেন। নেকলেস, চুড়ি এগুলো সব দেখাচ্ছি, ছোটো ছোটো যা একটা একটা করে করে আপনাদের সামনে আমি সব নিয়ে হাজির হয়েছি। আপনারা সব দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার ভিডিওটা ভাইরাল হয়। আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন আপনারা সকলেই। তো ছোটোখাটো জিনিস কিনছি, অনেকগুলো জিনিস কিনছি, যেগুলা দেখে দেখে শুনে নিছি। আপনারা বলবেন যে দেখে গেস করেন তো এটা কিসের প্রোগ্রাম বা কী ছিল, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এটা কিসের প্রোগ্রাম ছিল। সব কিছুই নেওয়া হয়েছে, দেখি আমি কার কমেন্টটা হয়, যার হবে তাকে আমি অবশ্যই জানাবো কি হয়েছে। এই তো, আর সব কিছু দেখেন কেমন লাগে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা বারবার বলি আমি সব ভিডিওতে। এখন আর কি বলবো, তো আমার আর 10 জন হলে 100 সাবস্ক্রাইব হয়ে যাবে। আমি 100 সাবস্ক্রাইবে ভাবতেছি কিছু একটা করবো, দেখি ইনশাল্লাহ হলে আর কি, মন দিল ভালো থাকলে অবশ্যই করবো, দেখা যাক কি হয়। আমার না শপিং করতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না, বাট এত বেশি করা হয় না। তো সবার যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগ দেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।